আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি নাটোর থেকে রুনা বলছি। আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ এবং ভালো আছেন। আজকের ব্লগটা অনেক সকাল থেকে শুরু করে দিলাম, যেহেতু রেগুলার এখন ভিডিও দিতে পারতেছি না অনেকদিন হলো, এই জন্য ভাবলাম যে আজকে সকাল সকাল শুরু করে দিই একটা ব্লগ। তারপরে যাই হোক, সকালে আজকে একটু সবজি খিচুড়ি রান্না করে নিব, যেহেতু অনেক কাজ জমে আছে আমার, এই জন্য কাজগুলো ভাবছি যে আজকে করে নিব। আর আমার কাছে যেহেতু আর 4-5 দিন সময় আছে সবগুলো কাজ গুছিয়ে নেওয়ার জন্য, এই জন্য ভাবতেছি সকাল সকাল একটু সবজি খিচুড়িটা রান্না করে নিই বাচ্চাদের জন্য, তাহলে একটু হেলদি খাবার হয়ে যাবে। কারণ যেহেতু তোমাদের ভাইয়া বাসায় নাই, এই জন্য দেখা যায় অন্য কিছু আর করলাম না। তোমাদের ভাইয়া তো রুটি খেতে পছন্দ করে, সে আবার তেমন একটা খিচুড়ি খেতে পছন্দ করে না। যাই হোক, সে যেহেতু বাসায় নাই, এই জন্য ভাবলাম তাহলে একটু সবজি খিচুড়িটা রান্না করে নিই বাচ্চাদের জন্য, সাথে আমার জন্য দিয়ে দিলাম। আর এখানে মরিচটা খুব কম ব্যবহার করলাম, যেহেতু আমার বাচ্চারা খাবে এই জন্য। আর বাসা চেঞ্জ করতে হবে জন্য দেখা যায় কি অনেকটা কাজ জমে আছে আমার এখন, আর এই জন্য ভাবলাম যে খিচুড়িটা উঠিয়ে দিয়ে তাহলে একটু কাজগুলো আমি করে নিতে পারবো। আর বাইরে যেহেতু অনেক বৃষ্টি হইতেছিল, এই জন্য জানালা দিয়ে ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি। দেখো বাহিরের আবহাওয়াটা, মানে একদম শীতল একটা বাতাস বইতেছিল, খুব ভালো লাগতেছিল রান্না করতে। যাই হোক, খিচুড়িটা উঠিয়ে দিয়ে তারপরে এখন ভাবলাম যে রসুনগুলো মানে কেটে নিই খালা আসার আগে। খালা যেহেতু এখনো আসে নাই, কারণ খালার অপেক্ষা করলে তাহলে আমার কাজে দেখা যায় লেট হয়ে যাবে। এই জন্য ভাবলাম যে তাহলে রসুনগুলো আমি ছিলা শুরু করে দিই, খালা আস্তে আস্তে হয়ে যাবে নি, খালা অন্য কাজ করে নিবে নি। সো যাই হোক, আর বাসা চেঞ্জ করার আগে আমি একটু বেশি করে মশলা করে নেওয়ার চেষ্টা করতেছি। এখানে আদার পরিমাণটা খুব কম, কারণ আদাটা আসলে বাসায় আর ছিল না, ফুরিয়ে গেছে কখন আমি খেয়াল করি নাই, এই এতটুকুই ফ্রিজে ছিল। আর যেহেতু তোমাদের ভাইয়া বাসায়ও নাই যে তাকে নিয়ে আসতে বলবো, এই জন্য এতটুকুই ভাবলাম যে করে নিই, আর সাথে রসুনটা একটু বেশি করে করে রাখি। যেহেতু নতুন বাসায় যাব, ওখানে যাওয়ার পরে দেখা যায় কি মানে আসলে নতুন করে কোনো কাজের খালাকে খুঁজে বের করা একটু কষ্টকর হয়ে যাবে, কারণ আমি যাওয়ার সাথে সাথে তো আর আমি দেখা যায় কি পাবো না, দু একদিন তো সময় লাগবে। এই জন্য ভাবলাম একটু বেশি করে মশলা করে নিয়ে যাব, যাতে ওখানে যাওয়ার পরে সমস্যা না হয়। আর আমি যাওয়ার সময় আসলে আমাকে এখানে যে খালা কাজ করে সেই খালাকে সাথে করেই নিয়ে যাব অবশ্যই, নিয়ে যে খালা সবকিছু গুছিয়ে তারপরে আসবে। এই জন্য একটু দেখা যায় কি ঝামেলাটা কম হবে, না হলে তো আসলে দুইটা বেবি নিয়ে আমার পক্ষে একা সম্ভব না সবকিছু গুছিয়ে নেওয়া। একটা সংসারে তো আর টুকটাক করে অনেক জিনিসই কিন্তু থাকে, আর সব জিনিস যখন গুছিয়ে আরেকটা বাসায় যেতে হয় তখন কিন্তু বিষয়টা অনেক কষ্টের হয়ে যায়।
আর যেহেতু 20 তারিখের পরেই চলে যাবে এই বাসা ছেড়ে, এই জন্য সব কিছু টুকটাক ছোটোখাটো জিনিসগুলো আসলে আমাকেই গুছিয়ে নিতে হবে। আর যেগুলো বড় জিনিস সেগুলো তো আসলে কি, যেদিন আমাদের বাসা চেঞ্জ করব সেদিন যে লেবারগুলো আসলে আসবে তারাই করে নিবে, সেটা কোনো সমস্যা না। কিন্তু এই যে ছোটোখাটো জিনিসগুলো আসলে আমাদেরকেই গুছিয়ে নিতে হবে, এই জন্য আসলে একটু ঝামেলা করতে হইতেছে এখন। আর এই জন্য রেগুলার ভিডিও দিতে পারতেছি না। আর খিচুড়িটাও কথা বলতে বলতে আমার হয়ে গেল। এখন আসলে কি আমি এক প্লেটেই মানে আমার ছেলে মেয়েকে নিয়ে খেয়ে ফেলবো, তার একটু তাড়াহুড়ো করে হয়ে যাবে দেখা যায়, না হলে ওদের আলাদা খাওয়ানোর সময়টা আসলে এখন আমার নাই। আর ওদেরকে আলাদা খাওয়ানো মানে খাবার যদি খাওয়াইতে যাই তাহলে আসলে অনেকটা সময় আমার চলে যাবে, তাহলে দেখা যায় কি কাজগুলো আমি শেষ করতে পারবো না। সো কথা বলতে বলতে তোমাদের সাথে অফ ক্যামেরা আসলে আমি খাবারটা নিজেও খেয়ে নিলাম, আমার বাচ্চাদেরও খাওয়াই দিলাম। তারপরে যে দেখা যায় কি ফিল্টারের একটা আমি খুলে মানে এখন গুছিয়ে নিতেছি। আর এইগুলো ছোট ছোট জিনিসগুলো কি আমাকে নিজেকেই করে নিতে হবে, কারণ এই ছোট ছোট জিনিসগুলো যদি আমি সেদিনের অপেক্ষা করে রেখে দিই তাহলে দেখা যায় ওই দিন আসলে অনেকটা ঝামেলা হয়ে যায় সবার জন্যই। এই জন্য দেখা যায় কি ছোটোখাটো জিনিসগুলো আমি নিজেই গুছিয়ে নিই, আর বড় যে জিনিসগুলো আমি আমার পক্ষে সম্ভব না সেই জিনিসগুলো আসলে আমি রেখে দিই, যাতে তারা সেদিন এসে করে নেয় ওই জিনিসটা। আর যেহেতু দেখা যায় কি সিরামিকের জিনিসগুলো আমাকে প্যাকেট করে নিতে হবে, অনেক কিছু টুকটাক ছোটোখাটো জিনিসগুলো সব কিছু আসলে প্যাকেট করবো, একদিনে তো আর এত কিছু করতে পারবো না, কারণ যেহেতু দুইটা বেবি আছে ওদেরকে রেখে এত কিছু করা একদিনে সম্ভব না। এই জন্য চিন্তা করছি যে এই 5 দিনে মানে কিছু কিছু করে কাজ গুছিয়ে নিব। এর মধ্যেই যেহেতু বৃষ্টি হয়েছে বেশ কয়েকটা দিন ধরেই, কিন্তু বৃষ্টি হইতেছে 2-3 দিন ধরে, এজন্য দেখা যায় অনেক কাপড় জমে গেছিলো, সেগুলো ওয়াশিং মেশিনে দিয়ে নিলাম। এর মধ্যে খালা চলে আসলো, আর র্যাকটা খুলতেছি আমি আর খালা। আর র্যাকটা খোলার সময় এত টাইট হয়ে গেছে, মানে আমি কোনোভাবে খুলতে পারতেছিলাম না, আর বাসায় কোনো হাতুড়ি ছিল না, এজন্য খালাকে লাস্টে বললাম যে মানে শিলটা নিয়ে আসো খালা, আর শিলটা দিয়ে চেষ্টা করে তারপর অবশেষে আমরা খুলতে পারছি। মানে এতই শক্ত হয়ে গেছিল, কোনোভাবে আমি আর খালা টানাটানি করে খুলতে পারতেছিলাম না। হয়তো বা তোমরা ক্যামেরায় দেখে বুঝতে পারবা কিছুটা যে আমরা অনেকটাই কিন্তু মানে জিনিসটার মধ্যে মানে জোরাজুরি করতেছি, কিন্তু খুলতে পারতেছিলাম না। পরে আমি আসলে শিলটা আনার বুদ্ধি দিই খালাকে যে খালা শিল নিয়ে আসো, শিল দিয়ে হালকা করে একটা বাড়ি দিয়ে দেখি খুলে কিনা। জানি না এটাকে কেউ শিল বলে কি বা কি বলে, তবে আমাদের মধ্যে এটাকে আমরা শিল বলি। আর তোমরা কি বলো কমেন্টে জানাতে পারো আমাকে, কারণ এক এক জায়গায় আসলে এগুলোর নাম এক এক ধরনের হয়ে থাকে। সো যাই হোক, পরে অবশেষে অনেক চেষ্টার ফলে লাস্টে মানে খুলতে পারছি। আমি তো পরে মানে কিছুক্ষণ খোলার পরে ভাবতেছিলাম যে হয়তো বা আর খুলতেই পারবো না, মানে এত টাইট লাগতেছিল। খালাকে বলতেছিলাম খালা আমার পক্ষে মনে হয় না যে আর খোলা সম্ভব হবে। খালা বলতেছে হবে হবে, এই যে এটা দিয়ে আস্তে আস্তে যখন বাড়ি দিতেছিলাম তারপরে খুলতেছিল, কিন্তু মানে শরীরের শক্তি দিয়ে আমি যতই টানতেছিলাম কিন্তু খুলতে পারতেছিলাম না।
পরে যাই হোক, অবশেষে খুলতে পারছি, এটাই অনেক কিছু। কারণ খুলে নিয়ে গেলে দেখা যায় কি জায়গাটা কম লাগে, আর দেখা যায় ওইভাবেই যদি নিয়ে যায় তখন কিন্তু গাড়ির মধ্যে এত কিছু আসলে আটানো সম্ভব হয় না। যেহেতু একটা বাসায় টুকটাক অনেক জিনিসই থাকে, আর এগুলো যখন একটা গাড়ির মধ্যে নিয়ে যাওয়া হয় তখন দেখা যায় মানে এত জিনিস আসলে গাড়ির মধ্যে মানে আটতে চায় না, আর অনেক চাপাচাপি করে নিতে হয়। আর এমনিতেই আমার আরেকবার বাসা চেঞ্জ করার সময় অনেক জিনিস ভেঙে গেছে, মনটা অনেক খারাপ। এবার ওই জন্য একটু টেনশনে আছি যে এবার বাসা চেঞ্জ করার সময় আবার কিছু ভেঙে যায় কি না, কে জানে, আল্লাহ জানে। সো যাই হোক, আল্লাহ যা করে তাই নাকি ভালোর জন্য করে। তো এটাই, আর কিছু বলার নাই এখানে। না হলে আরেকবার কিন্তু আমার অনেক টাকার ক্ষতি হয়ে গেছিলো বাসা চেঞ্জ করার ফলে, আর এই নিয়ে আমার মনটা অনেকটা খারাপ হয়ে গেছিলো। আর এবার যেহেতু একটু আমরা কাছেই যাইতেছি, মনে হয় না যে তেমন একটা সমস্যা হবে। আরেকবার যেহেতু অনেক দূর থেকে আসা হয়েছিল, কারণ খাগড়াছড়ি থেকে টাঙ্গাইল আসা হয়েছিল, এই জন্য অনেকটা কিন্তু গ্যাপ। আর আপনারা যারা খাগড়াছড়ি মানে গিয়েছেন তারা অবশ্যই জানেন যে খাগড়াছড়ির রাস্তার কি অবস্থা, আর অনেক ঢালু থাকে। এই জন্য দেখা যায় কি ঢালু থাকার কারণে মানে রাস্তায় ওই ফার্নিচার একটার সাথে একটা যখন বাড়ি মানে লাগে তখন কিন্তু ফার্নিচারগুলো নষ্ট হয়ে যায়। সো যাই হোক, কথা বলতে বলতে আসলে একটা খুলে পরে মানে গুছিয়ে রেখে আসলাম। আর এদিকে একটু দুপুরের জন্য তেমন কিছু রান্না করব না, জাস্ট দুটা কবিতরের বাচ্চা ভুনা করে নিব। যেহেতু ছেলে আর মেয়ে, তোমাদের ভাইয়া বাসায় নাই, তো আসলে আমরা তিনজন খাবো। আর তেমন অনেক কিছু আসলে করি না আমার একার জন্য, একার জন্য আসলে অনেক কিছু করতে মন চায় না। এই জন্য ভাবলাম দেখা যায় কবিতার বাচ্চাটা অনেক তাড়াতাড়ি হয়ে যাবে, আর আমি তারপরে অনেকগুলো কাজ করে নেওয়া সম্ভব আমার পক্ষে। আর আমি এখন যদি অনেক কিছু রান্না করতে যাই তাহলে দেখা যাবে কি মানে রান্নার পিছনেই সব সময় চলে যাবে। এই জন্য জাস্ট কবিতরের মাংসটা ভুনা করে নিব, আর কোনো কিছু আজকে করব না। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অসংখ্যবার ধন্যবাদ। আর এ পর্যায়ে একটা কথা সবাইকে মনে করে দিতেছি, যারা আমার ভিডিওটা মানে রেগুলার দেখো তাদেরকে আবারও ধন্যবাদ। আর আমার ভিডিওর মধ্যে যারা এখনও লাইক দাও না তারা প্লিজ একটা লাইক দিয়ে দিও, আর পাশে থাকার ইচ্ছা হলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারো। আল্লাহ হাফেজ।